হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আজকে সকালটা খুবই সুন্দরভাবে শুরু হয়েছে আমাদের, because বাইরে বৃষ্টি হচ্ছিল অনেক, আর বৃষ্টির সাউন্ড শুনেছি ঘুম ভাঙার পরপরই।
Good morning.
আর এই জনাবকে দেখেন, ঘুম ভাঙার পরপর সে বাইরের দিকে কিভাবে তাকিয়ে আছে।
Good morning. বাবা,
না, বেবি কেমন করছে?
I love you.
দেখো বেবি কেমন করছে।
ঘুম থেকে উঠে অ্যাজ ইউজুয়াল বাচ্চাদের সাথে কাডলিং টাইম, যেটা ছাড়া আমার দিনই শুরু হয় না। প্রত্যেকটা দিন সকালে ঘুম ভাঙার পরে এই সময়টা আমার মুখ থেকে শুধু আলহামদুলিল্লাহ শব্দটাই বের হয়।
Good morning.
Good morning.
তুমি কেমন আছো?
আমি ভালো আছি।
হুম, আজকে বৃষ্টি হয়েছে তাই না?
হ্যাঁ, বৃষ্টি হয়েছে।
আজকে সুন্দর সকাল।
হ্যাঁ।
I love you.
I love you. Hmm. Hmm.
যেদিন বৃষ্টি হয় সেদিন নেচারটা দেখতে অন্যরকম সুন্দর লাগে। সব কিছু শান্ত, ভেজা ভেজা আর অনেক বেশি সবুজ। সব ময়লা ধুলো যা থাকে ধুয়ে মুছে পরিষ্কার হয়ে যায়। প্রতিদিন ঘুম থেকে ওঠার পরে আমার একটা রিচুয়াল হলো আমাদের গাছপালাগুলোকে একটু ঘুরে ঘুরে দেখা। আজকে সকালে নতুন কি ফুল ফুটলো, কি হলো, সব কিছু একটু দেখে শুনে তারপরে নাস্তার টেবিলে যাওয়া। আজকে সকালের নাস্তা ছিল পরোটা, সাথে গরুর মাংস ভুনা, ডিম আর মিষ্টি কুমড়ার ভাজি আমার অনেক ফেভারিট, আর সাথে এক মগ চা। প্রতিদিন সকালে চা খাওয়ার সময় ভাবি যে এই আমি কখনো দুধ চা পছন্দই করতাম না, আর সেই আমার এখন দুধ চা ছাড়া চলেই না।
উমাইরের দিনের প্রথম ন্যাপ এটা। আর ও ঘুমানোর পরে এখন আমাকে অনেক বেশি প্রিকশন নিয়ে রাখতে হয়। প্লাস ওকে আসলে এখন আর এক সেকেন্ডের জন্য চোখের আড়াল করা যায় না, because আলহামদুলিল্লাহ সে তার বয়সের তুলনায় অনেক অনেক বেশি অ্যাক্টিভ। তো এই কারণে আসলে কবে কি অঘটন ঘটে যাবে সেই ভয়ে আমরা সবাই অস্থির থাকি। তো ঘুমানোর পরে যে চারদিকে এভাবে করে বালিশ দিয়ে দিয়েছি, প্লাস আমিও ওর আশেপাশেই থাকি যাতে করে কোনো দুর্ঘটনা না ঘটে। আর এদিকে ওয়েদারটা দেখতে পাচ্ছেন, চারিদিকে একদম ভেজা ভেজা হয়ে আছে যেহেতু বৃষ্টি হয়েছে। কিন্তু অদ্ভুত বিষয় হচ্ছে যে বৃষ্টি হলেও গরমটা কেন যেন কমেনি, জানি না কেন। এখনকার আমাদের ওয়েদার এবং ক্লাইমেট চেঞ্জ হয়ে সব কিছুই আসলে নষ্ট হয়ে গিয়েছে। আর এই যে আমাদের নতুন গাছ, এখানে পুঁই শাক আর ধুন্দুলের মাচায় উঠে গিয়েছে গাছ। তো এখানে কিন্তু আগে লাউ শাকের গাছ ছিল, আপনারা হয়তো অনেকেই দেখেছেন।
অ্যান্ড আজকের ওয়েদারটা আমার কাছে এরকম ওয়েদার খুব ভালো লাগে, বাট গরমটা কম থাকলে খুব ভালো লাগতো।
এই নয়নতারাগুলো হচ্ছে আমাদের নতুন কালেকশন, এগুলো অনলাইন থেকে কিনেছিলাম। এই কালারগুলো আসলে আমাদের ছিল না, তো গাছগুলোর অবস্থা খুবই খারাপ ছিল, একদম মানে মরা মরা হয়ে গিয়েছিল। আর দেখতে পাচ্ছেন পাতা, তারপরে ফ্লাওয়ারগুলো অনেক ছোট হয়েছে। দুটো কিন্তু ডিফারেন্ট, কিন্তু এখন কেন যেন বোঝা যাচ্ছে না। এটা যখন ফুটেছিল তখন অনেক ডার্ক কালার ছিল, এই যে এরকম ডার্ক রেডিশ টাইপের আর কি। এখানে একটা কুঞ্জলতা হয়েছে দেখা যাচ্ছে। আর এটা কি কালার হবে সেটা এখনো জানি না, কারণ এটার ফ্লাওয়ার এখনো ফুটে নাই। এটা হোয়াইট, বাট হোয়াইটের মধ্যে একটু পিঙ্ক আছে। এটা অ্যাকচুয়ালি হোয়াইট না, এটা বেবি পিঙ্ক টাইপের একটা কালার, খুব সুন্দর দেখতে, তাই না? তো এটা হচ্ছে এই কালার। আর এগুলো তো খুবই কমন ভ্যারাইটি, যেগুলো আমাদের অনেক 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 আছে, হিউজ। এই যে হোয়াইট যেটা সেটা, আর এটা হচ্ছে পিঙ্ক কমনটা। আর এই হোয়াইটটা আমার অনেক ভালো লেগেছে, হোয়াইট না বেবি পিঙ্ক। এটাও অনলাইন থেকে কিনেছিলাম। এটা একটা বাগান বিলাস, জুয়েল পিঙ্ক কালার। দেখা যাক ফুল ফুটলে কেমন হয়।
ভ্লগটা শুরু করেছিলাম খুব সুন্দর মতো, ভেবেছিলাম সারাদিন ভ্লগ করব, বাট আজকে সারাদিন সিমরা খাবার নিয়ে এত বেশি জ্বালিয়েছে আমাকে যে আমি আর আর ভ্লগ করার সেই মুডটাই হারিয়ে যায়। ওকে খাওয়ানো নিয়ে আমি যে কি প্যারায় থাকি সেটা আসলে বলে বোঝাতে পারবো না। যাই হোক, সবাই দোয়া করবেন আমার বাচ্চাদের জন্য। আর এই যে আমার এই ছোট বাচ্চাটার অ্যাক্টিভিটি একটু শেয়ার করলাম আপনাদের সাথে। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন আর অবশ্যই আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। নতুন ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। বাই।
ইয়ে!